যৌতুক হত্যার ফাঁসি চাই।
আমার বোন কবরে,
খুনি কেন বাইরে?
খুনি কেন বাইরে?
আমার বোন কবরে।
আমার বোনের খুনিদের
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
আমার বোন কবরে,
খুনি কেন বাইরে?
খুনি কেন বাহিরে?
আমার বোন কবরে।
মেয়ের জামাই সে দুবাই পালিয়ে গেছে। আর 2 নম্বর আসামি মেয়ের শ্বশুর যে পুলিশের হাতে গ্রেপ্তার হয়, আজকে আদালতে তার রিমান্ড শুনানি আছে। এবং 3 নম্বর আসামি মেয়ের শাশুড়ি যে পালিয়ে আছে। এখন যে দুইজন আসামি পালিয়ে আছে, 3 নম্বর আসামি মেয়ের শাশুড়ি, তাকে অ্যারেস্ট করার জন্য আপনারা সহযোগিতা করেন প্রশাসনকে বিভিন্নভাবে তথ্য দিয়ে তার অবস্থান জানিয়ে। এবং 1 নম্বর আসামি যে বিদেশে আছে দুবাই, যারা দুবাইতে যে ফোরামগুলো আছে সেখানে আমরা মামলার কপি, বিভিন্ন তথ্য এবং ভিডিও ক্লিপস, মেডিকেল সার্টিফিকেট দিয়ে আমরা সেখানে একটা জনমত তৈরি করব, যাতে 1 নম্বর আসামি গ্রেপ্তার হয় এবং খুনিরা যাতে পালিয়ে না থাকতে পারে এবং তাদের দ্রুত বিচারের আওতায় আনার জন্য সব দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি আমরা।